ওয়াও, সেই তো দর্শক, এ হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার টিয়া পাখির খামার বললেই চলে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ এ সমস্ত বন্য প্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকেন এবং এদের প্রতি বিশেষ খেয়াল রাখেন। এর জন্য বন্য প্রাণীগুলো বুঝতেই পারে না যে এরা খাঁচায় আছে না বনে আছে। দেখেন পাখিগুলো কত সুস্থ সবল। এখানে কয়েক প্রকারের পাখি আছে। হলুদ টিয়াগুলো কিন্তু অত্যন্ত সুন্দর একটি টিয়া পাখি। আর এখানে চন্দনা টিয়া আছে, প্লাস এখানে আমাদের দেশি টিয়াও আছে। সারাটা দিন কিচির মিচির কিচির মিচির কিচির মিচির দর্শকদের মন ভরে রাখে এরা। ওয়াও, কি ব্যাপার! এই যে তোমার নাম কি? নাম বলো, নাম বলো। এর অবশ্য কথা শিখাইলে শিখবে, কারণ কথা এদের সাথে সবসময় বলা হয় না, এর জন্য তারা কথা জানে না। কিন্তু ছোট্ট একটা খাঁচার ভিতরে যদি বন্দি থাকতো তাহলে রেগুলার কথা বলতো এবং শিখে ফেলতো। ওয়াও ওয়াও, এই যে এই যে এই যে এই যে এই যে, কি খবর তোমার? নাম কি?
Mithu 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 Mithu
না, ও আর এক ডাকি জাতীয় ভাষা যেটা আর কি।
Mithu Mithu Mithu
এই যে মিঠু, আমাদেরকে তাকাও। মিঠু মিঠু আমাদেরকে তাকাও। এই যে এই যে আমাদেরকে তাকাও মেটো। হলুদ টিয়া দুইটা কিন্তু দেখার মতো টিয়া। এই যে মেটো মেটো মেটো। আর এই যে এখানকার বস হলো এই যে এটা। কে বস, কি খবর তোমার?
Mithu Mithu Mithu
কি খবর তোমার?
Mithu.
তোমার নাম বলো, নাম বলো, নাম বলো। কি নাম তোমার? কি নাম তোমার? ও, কি নাম তোমার? নাম কি তোমার? নাম কি? মিটু। ডাকো তো, তোমার নামটা ডাকো।
Mithu Mithu Mithu.
কই যাইব কই যাইব, এদিকে আসিস না।
Mithu Mithu.
আচ্ছা এরা দেখি। এই তোমার নাম কি? কি নাম তোমার?
Mithu.
Wow, কিচির মিচির কিচির মিচির কিচির মিচির কিচির মিচির, সেই কিচির মিচির। এই যে এই দেখছেন এখানে বাসা দেওয়া হয়েছে। এখানে কিন্তু ভিতরে গিয়ে তারা বাসা বানবে। চিড়িয়াখানা কর্তৃপক্ষ মানে তাদের প্রজন্ম তৈরি করার জন্য, মানে বৃদ্ধি করার জন্য এই সিস্টেমগুলো করেছে। খুব সুন্দর সিস্টেম। এখানে কিন্তু অবশ্যই আসবে এবং বাচ্চা দিবে কিন্তু। আর টিয়া পাখির বাচ্চা কিন্তু আমরা জানি খোরলে দেয়। যাক, এখানে চেষ্টা চালাচ্ছি, দেখি কি হয়। ফলাফল ফলাই দিলে ভালোই হবে। এই যে এই যে এই যে এই যে তাকাও তোমরা, তাকাও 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 তোমরা তাকাও। কে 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 বাবা, কে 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 কত তো শেষ। এ কি অবস্থা! একটা সেকেন্ডের জন্য যদি চুপ থাকে, একটু দেখছেন, একটা সেকেন্ডের জন্য চুপ থাকে। এই কি নাম তোমার? নাম বলো, নাম বলো, তোমার নাম বলো, নাম বলো, নাম বলো। তোমার নাম নেই? ওমা, একই ডাক। নাম নেই তোমার? নাম নেই, নাম নেই? ডাকো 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 ডাকো, নাম ডাকো, নাম ডাকো, নাম ডাকো, নাম ডাকো। এই যে নাম ডাকো, নাম ডাকো, নাম ডাকো, নাম ডাকতেছে না। কি হলো তোমার? কি হলো? কি হয়েছে? তাকাই দিচ্ছে। ওয়াও।